যাইতেছি ইসে যে কোন কোন এলাকা তলায় গেছে সেগুলো দেখার জন্য। গোসলাই কি যাবা?
হ্যাঁ, যাবো।
হ্যালো এভরিওয়ান, আমরা অলরেডি গন্তব্যস্থানে পৌঁছানোর মতন হয়ে গেছি। গাড়ি ড্রাইভ করে কিন্তু চলে এসেছি অলরেডি সেই ইসে আপনার পার্বত্য এলাকা, যেখানে পানিতে তলায় গেছে, শুধু পানি আর পানি। অনেকদিন পরে মনে চাইলো যে আসলে এই এলাকা এত পরিমাণ পানির চাপ দিছে, দেখে আসি যে কি অবস্থা। আমরা কিন্তু প্রাইভেট কার নিয়ে এদিকে রওনা দিলাম যে পুরো এলাকা পানিতে তলায় গেছে। সেটা হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন যে এই এলাকায় মানুষজন যে কত অসহায়ভাবে আছে। আসলে রাস্তায় দাঁড়িয়ে রাস্তার পারে, পিচি রাস্তার পারে মাছ মারতেছে মানুষ, সেসবগুলো অদৃশ্যবান হিসাবে দেখার মতন। আর মানুষের ঘের বেড়ি যেগুলো ছিল মাছ সবই তলায় গেছে। আর এই দেখেন বাড়িঘর তো যেগুলো সব পানিতে তলায় গেছে। এখানে মানুষ বসবাস করছে কিন্তু খুব দুর্ভোগের ভিতরে আছে।
পুরো পানিতে তলায় গেছে, এত পরিমাণ পানি চাপ দিছে যে এই এলাকার লোক পুরো পানিতে বসবাস করতেছে।
পুরো একতলার মাঝ বরাবর পানিতে উঠে পানি ভরে গেছে, সবই পানি আর পানি, যেদিকে তাকানো হচ্ছে সেদিকে পানি, পানি ছাড়া কোনো শব্দ নাই। এই জন্য বর্তমান মানুষ বসবাসের জন্য খুবই কষ্টজনক হয়ে যাচ্ছে।
এসব কিন্তু পানিতে তলানো দেখা যাচ্ছে যে বাড়ি ঘরদোর সবই পানিতে তলানো আছে। পুরো পানি আর পানি,
এসব বিল্ডিংগুলো সব পানিতে তলায় আছে, পুরো মাঝ বরাবর পানি। এখানে গরুহাট বিল্ডিং, তারপরে এগুলো খুবই গরিব অসহায় মানুষের।
সবই পানি।